একটা ঈগল পাখি নিয়ে আসে। তো ঈগল পাখিটি আমি দেখি মানে <clears throat> গুলিবিদ্ধ অবস্থায় তারা নিয়ে আসছে। তার আমি প্রয়োজনীয় চিকিৎসা দেই।
বাড়ির থেকে কেশাল ওখানে আমাদের জমি আছে, ওখানে দেখতে গেছিলাম। তো যাই দেখেছি পাখি পড়ে আছে। পাখিটা আলোক করে দেখি যে দুই পাকাতে গুলি করা। তো গুলি করা দেখে ওখান থেকে নিয়ে আক্কেলপুর পশু হাসপাতাল লাগছে চিকিৎসা করা যায় ঈগল পাখি।
দুই যুবক গতকালকে সন্ধ্যায় একটা ঈগল পাখি নিয়ে আসে। তো ঈগল পাখিটি আমি দেখি মানে <clears throat> গুলিবিদ্ধ অবস্থায় তারা নিয়ে আসছে। তার আমি প্রয়োজনীয় চিকিৎসা দেই। চিকিৎসা দেওয়ার পরে দুই যুবক তাদের জিম্মায় তারা বাড়িতে নিয়ে যায় এবং ওরা যে নিয়ে আসছে আসলে তারা প্রশংসনীয় যোগ্য। আমি সকালে সে ঈগল পাখিটার আবার খোঁজখবর নেই যে কি অবস্থা। তো সকালে আমি খোঁজখবর নিয়ে দেখি যে আসলে পাখিটা মারা গেছে। এটা আসলে খুবই কষ্টকর এবং দুঃখজনক ব্যাপার। যারা এই জঘন্যতম বা ঘৃণ্যতম কাজ করছে আমি তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
একটা ঈগল পাখি নিয়ে আসছে, অবশ্য এটা নিয়ে আসছে আস্তে তো সে
আপনারা নিয়ে আসেন, আপনারা যত্ন করেন ভাই, আপনাদের দরদ আছে, বুঝলাম। উনি আমাদের সাথে সাথে ওখান থেকে আসছে। সেটাই আমি দেখলাম, আমি তো এই জন্য ডাক্তার দেখে দিলাম।
নিয়ে আসছে। দুই পাখাতে দেখি।
আপনারা নিয়ে আসছেন।